বিজেপি জিন্দাবাদ। এই চাতরা বিল ভরাট করে শহরের নিকাশি ব্যবস্থা বেহাল করা হলো কেন? পৌর প্রধান জবাব দাও।
পরিবেশ বান্ধব এবং জঞ্জালমুক্ত শহর গড়ার লক্ষ্য ইংলিশ বাজার পৌরসভার ভারতীয় জনতা পার্টির পৌরসদী দলের পক্ষ থেকে মালদা শহর জুড়ে বিক্ষোভ মিছিল। মালদা শহরের পুরাটুলির বিজেপি কার্যালয় থেকে শুরু হয় বিক্ষোভ মিছিল। গোটা শহর পরিক্রমা করে ইংলিশ বাজার পৌরসভার সামনে জমায়েত হন বিজেপি কর্মীরা। এরপর সেখানে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখানো হয়। বিক্ষোভ শেষে ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যানের হাতে স্মারকলিপি প্রদান করা হয় সংগঠনের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন ইংলিশ বাজার পৌরসভার বিরোধী দল নেতা অল্লান ভাদুড়ী, বিজেপির দক্ষিণ মালদা সাংগঠনিক জেলা সভাপতি পার্থ সারথী ঘোষ সহ অন্যান্যরা।
প্রায় দু বছর হয়ে গেল তৃণমূলের বোর্ড তৈরি হয়েছে। আমরা প্রথমে সহযোগিতামূলক করে শহরের উন্নয়নের স্বার্থে আমরা সহযোগিতার রাস্তা নিয়েছিলাম, কিন্তু তারপরেও দেখলাম সারা শহর একটা বদ্ধ অবস্থায় পরিণত হয়েছে। শহরের নিকাশি ব্যবস্থা একদম বেহাল হয়ে গেছে। আমাদের এখানে মূল নিকাশি ব্যবস্থা যে চাতরা বিলে পড়তো, সেই বিল ভরাট হয়ে গিয়ে সমস্ত নিকাশি ব্যবস্থা অকেজো হয়ে গেছে শহরে। একটু বর্ষাতেই ফোয়ারা মাঠ পর্যন্ত জল জমে যাচ্ছে। দ্বিতীয়ত, এখানে কেন্দ্রীয় সরকার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টে জঞ্জাল পরিষ্কারের টাকা দিয়েছে, প্রচুর টাকা, সেটা প্রায় একশো কোটি টাকার কাছাকাছি। সেই টাকার কি কাজ হলো আমরা জানতে পারছি না। বারো তেরো বছর ধরে এই ভাগাড় এখনো পর্যন্ত তৈরি হলো না, পার্মানেন্ট ভাগাড় ইংলিশ পৌরসভা। শহরে জঞ্জাল পড়ে থাকছে। তৃতীয়ত, শহরের যে পরিশ্রুত পানীয় জল নাগরিকদের পাওয়ার কথা সারফেস ওয়াটার প্রকল্পের মাধ্যমে, যেই প্রকল্পে কেন্দ্রীয় সরকার প্রায় দুশো কোটি টাকা দিয়েছে, সেই প্রকল্প আজ পর্যন্ত বাস্তবায়িত হলো না। সেই টাকার যে কি হলো সেটা কোনো হিসাব নেই, কাজও বাস্তবায়িত হলো না। দ্বিতীয়ত, শহরের ফুটপাত, রাস্তা সমস্তটাই জবরদখল হয়ে গেছে। এবং আমার যেটা ধারণা সেটা হচ্ছে যিনি চেয়ারম্যান তার দলের লোকই, মানে তৃণমূল দলের লোকই এইসব ফুটপাতগুলো দখল করিয়ে দেওয়া হচ্ছে। সাধারণ মানুষ শহরে হাঁটতে পারছে না, অ্যাক্সিডেন্টের পরিমাণ বেরিয়ে গেছে, অনিয়ন্ত্রিত পার্কিং ব্যবস্থা সারা শহর জুড়ে। আমার পৌরসভায় গত দু বছরে কিছু অস্থায়ী কর্মী যোগ হয়েছে, তারা কিভাবে যোগ উদ্ধান করেছে কাজে, তাদের কি পদ্ধতি হয়েছে তার সম্বন্ধে আমরা শ্বেতপত্র চাইছি, কিভাবে এটা হলো।
আমাদের বিরোধী দলনেতা অম্লান ভাদুড়ী একটা চিঠি দিয়ে জানিয়েছে যে আমরা ডেপুটেশন দেব, বারোটা পয়েন্ট দিয়েছে। বারোটা পয়েন্টেরই উত্তর আমরা তৈরি করে নিচ্ছি, ওদের হাতেই দিয়ে দেবো। বলতে পারে মুখের কথা তো কেউ বলতে পারে না। আমরা কার্নিভাল নিয়ে যেটা বলছে, আমি আগেও বলছি এখনো বলছি, কার্নিভাল আমাদের যে বিভিন্ন সিকিউরিটি মানিগুলো থাকে তার একটা ইন্টারেস্ট হয় আমাদের, সেই ইন্টারেস্টের টাকা দিয়ে দিচ্ছে। এটা মানুষের ট্যাক্স নয়, কোনো মানুষের ট্যাক্স নয়, স্টেমেটারি ফান্ডও নেই। আর এটা বোর্ড অফ কাউন্সিলার্স আমরা অ্যাপ্রুভ নিয়েছি, এটা নয় যে আমরা সুমোটো করেছি। বোর্ড অফ কাউন্সিলার্সের বিরোধী দলনেতা ছিল, সবাই ছিল, সেখানে অ্যাপ্রুভাল নিয়েছে, এখানে হয় না। আমি দেখছিলাম, শুনছিলাম বক্তৃতা যে কয়েকটা কথা বলছে জঞ্জালের জন্য, আমি এটা দায়িত্ব নিয়ে বলছি, এই বোর্ড বিগত বোর্ডের যে ঠিক অনেক বেটার কাজ করেছে জঞ্জাল মানে কন্ট্রোল করার, এবং সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টেরও ভালো কাজ হচ্ছে। জলের জন্য একটা ফেজের কাজ হয়েছে, আরেকটা ফেজে প্রায় এক কোটি একশো ছাপ্পান্ন কোটি টাকা আরেকটা প্রজেক্ট আমরা পাচ্ছি। এরকম প্রচুর কাজ আমরা করছি, গ্রিন সিটি নিয়ে করছি, কাজ করছি। বলতে পারে পলিটিক্যাল মঞ্চ থেকে অনেক কিছু বলা যায়, কিন্তু ফিজিক্যালি যদি এসে সামনাসামনি বলবে তখন আমরা বলবো, আমরা আইন দিয়ে কোর্ট করেই তো বলবো। এই যে দেখুন আপনাকে বলছি,
তাহলে এই অভিযোগ যেগুলো তোলা হচ্ছে সেগুলো কি অযৌক্তিক?
অযৌক্তিক তো খানেওয়ালা টাকা ট্যাক্সের টাকা কোথায় নিলাম? এই তো দেখুন না, আমি এখনই আমি অ্যাকাউন্টের কাছে নিলাম রিপোর্ট, তাতে দেখাচ্ছে।
পরিষেবা কি এক পার আছে? পুরো পরিষেবা পুরো পরিষেবা কি এক পার আছে?
হ্যাঁ,
ভালো আছে পুরো পরিষেবা?
আপনারা বলবেন, আপনারা তো ঘুরছেন সব জায়গায়, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে যতখানি জল, লাইট বা কনজারভেন্সি, এটা তো পরিষ্কার, তাছাড়া সোশ্যাল সেক্টরও কাজ প্রচুর আছে। এখন দিল্লি যদি টাকা না দেয় তাহলে বাড়ি তৈরি করবো কি করে? হাফ টাকা দিচ্ছে, হাফ দেয়নি।
তাহলে বিরোধীদের এই কর্মসূচি কেন, কি মনে হয়?
তো মানুষকে বুঝাতে হবে, সামনে নির্বাচন আসছে না, বুঝাতে হবে। এই যে কার্নিভালটা হলো, একটা সাধারণ মানুষ বলুন তো, যারা পলিটিক্যাল বায়াসড আছে তারা নয়, ইন জেনারেল ভাবে বলুন, আপনারা তো গেছেন পরে কোনো বিশৃঙ্খলা তো বনগাঁতে মারপিট হচ্ছে, কোথায় কোথায় গন্ডগোল হয়েছে, আমাদের এখানে তো কিছু হয়নি।
বিরোধীরা ছিলেন কার্নিভালে?
হ্যাঁ অবশ্যই সবাই ছিল।